হাই বন্ধুরা, তো আজ আমরা একটা নতুন অ্যানিমে কভার করতে যাচ্ছি আর এর নাম হলো the Fragrant Flower Blooms with Dignity. চলো এপিসোড স্টার্ট করি। গল্পের শুরুতেই আমাদের মেন ক্যারেক্টার রেন্তারোকে দেখানো হয় আর সে স্কুলে যাচ্ছিল, কিন্তু তাকে দেখে না অনেকেই ভয় পাচ্ছিল, মানে সবাই একরকম ভাবে ও ভয়ঙ্কর টাইপের। কিন্তু তখনই রাস্তায় না তার কিছু স্কুলের বন্ধুদের দেখা যায় যারা অন্য কিছু ছেলেদের সঙ্গে ঝামেলা করছিল, আর যারা গুন্ডা টাইপেরও ছিল তারা রেন্তারোর বন্ধুদের সঙ্গে ইচ্ছে করে ধাক্কা খায় যেন একটু পাঙ্গা নেওয়া যায়, মানে ওরা এতে মজা পায় একরকম। আর ওই ছেলেরা চায় রেন্তারোর সঙ্গে দেখা করতে আর তাকে জিজ্ঞেস করে শেষমেশ তোমাদের ক্লাসের ওই ভয়ঙ্কর ছেলেটা কোথায়? আর তখনই তার বন্ধু বলে তুই চিন্তা করিস না, ও খুব শিগগিরই এখানে আসবে। তারপর সেখানে রেন্তারো আসে আর ওই দুই ছেলেরা পিছনে ফিরে দেখে রেন্তারোর মুখ অনেক বেশি ভয়ঙ্কর দেখাচ্ছিল। তারা শুধু ওর মুখ দেখেই এতটাই ভয় পাচ্ছে সেখান থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। এরপর রেন্তারো বোঝাতে থাকে ভাই এইভাবে ঝগড়া করিস না। আর তার বন্ধু বলে ভাই সবকিছু তোরই কারণে, তুই কাউকে মেরেছিলিস তাই ওরা আমাদের কাছে এসেছে। রেন্তারো বলে ভাই আমার তো কিছুই মনে পড়ছে না। এরপর সে আগের রাতের কথা বলতে শুরু করে যেখানে একটা কাপল ঝগড়া করছিল, মেয়েটা ছেলেটাকে চড় মেরে চলে যায় আর রেন্তারো ভাবে হয়তো ছেলেটার খারাপ লেগেছে তাই সে একটু সহানুভূতি দিতে যায়, কিন্তু ছেলেটা ওর মুখ দেখে এতটাই ভয় পায় যে সেখান থেকে ভয়ে পালায় যায়। তার বন্ধু বলে হ্যাঁ ভাই এটা তো স্বাভাবিক ব্যাপার, তুই যদি রাতে কেউর কাছে যাস সে তো ভয় পাবেই। আর একটা জিনিস বলি, ছেলেদের কলেজ ছিল আলাদা আর মেয়েদের কলেজও আলাদা, কিন্তু পাশাপাশি ছিল একরকম প্রতিবেশী কলেজ। আর মেন ব্যাপার হলো ছেলেরা আর মেয়েরা একে অপরকে অনেক বেশি ঘৃণা করে। আমি তোমাদের এটা শুরুতেই বললাম কারণ এটা পরেই তোমরা দেখতে পাবে। এখন রেন্তারো গ্রুপ স্কুলের দিকে যাচ্ছিল আর মেয়েদেরও গ্রুপ পাশ দিয়ে যাচ্ছিল, আর তখনই একটা মেয়ের হ্যান্ড ক্যারি নিচে পড়ে যায় আর একটা ছেলে সেটা তুলে দিতে যায়, কিন্তু মেয়েটি বলে এখন তো এটাই তোমার হাত লেগেছে তো আমি এটা আর নিব না। আর সত্যি বলতে সে অনেক খারাপভাবে ইনসাল্ট করে। আমি তো অনেক ভালোভাবে বললাম এইসব কথা। আর রেন্তারোর বন্ধুরাও নিজেদের মধ্যে বলতে থাকে এরা কোনোদিনই ঠিক হবে না, মানে এখনও অনেক বেশি রেগে আছে। এরপর আবার স্কুল নিয়ে কিছু দেখানো হয়, মানে যেখানে মেয়েদের স্কুল ছিল অনেক বেশি ধনী স্কুল, মানে যেখানে অনেক ভালো ঘরের মেয়েরা পড়াশোনা করতো, কিন্তু ছেলেদের স্কুলটা ছিল সরকারি টাইপ, মানে ফিউচারে ওরা কি করবে কেউ কিছু জানে না। এই কারণে মেয়েরা ছেলেদেরকে এতটা পরিমাণে ঘৃণা করে, মানে দেখা যায় ছেলেরা খারাপ না কিন্তু মেয়েরা ভাবে তারা অনেক খারাপ। তোমরা বুঝতেই পারো, মানে আমাদেরও ফিলিংস আছে ভাই এরকম, যেমন তুমি আর আমি অনেক ভালো কিন্তু মেয়েরা ভাবে আমরা খুবই খারাপ। আমি তোমাদের এখন একটা কথা বলছি যে মেয়েদের স্কুলে সবসময় পর্দা লাগানো থাকে যাতে তারা ছেলেদের মুখ না দেখে। লিটারালি দেখো মেয়েরা কতটা ঘৃণা করে ভাই। এরপর ছেলেরা ক্যারিওকে যাওয়ার প্ল্যান করে, কিন্তু রেন্তারও যেতে চায় না কারণ ওকে বাড়ি তাড়াতাড়ি ফিরতে হবে। আর বাড়ি গেলে তার মা খুব বকতে থাকে, বলে তুমি অনেক দেরি করে ফেলেছো। রেন্তারও বলে মা স্কুল অনেক দূরে ছিল আর আজ বৃষ্টিও হচ্ছিল, এ কারণে একটু দেরি হয়ে গেল। রেন্তারও জানায় আপনি জানেন আমি এই কাজে খুব খারাপ আর আমার জন্য কেউ রেস্টুরেন্টে আসে না। তার মা বলে কোনো ব্যাপার না, এখানে শুধু একজন কাস্টমারই আছে আর এখন বৃষ্টি হচ্ছে তাই কেউ আসবেও না। আর মা বলে আমি জানি তুমি এটা হ্যান্ডেল করতে পারবে। আর মা চলে যায়। এরপর রেন্তারো বেকারির ইউনিফর্ম পরে নেয় আর বলে আমার ফ্যামিলি একটা বেকারি চালায়, আর কখনো কখনো কর্মচারীর অভাব হলে আমাকে এখানে কাজ করতে হয়। আর সে বলে, আমি আমার বন্ধুদের এটা বলিনি যে আমাদের একটা বেকারি আছে। এরপর রেন্তারো ভাবে, মা বলছিল একজন কাস্টমার আছে। সে চারপাশে দেখে একজন মেয়ে বসে আছে আর তার সামনে অনেকগুলো প্লেট রাখা। রেন্তারো ভাবে, এত ছোট মেয়ে এত খাবার কিভাবে খেতে পারে। এরপর মেয়ে না তাকিয়ে খাচ্ছিল, তাদের এক সময় চোখে চোখ পড়ে। মেয়েটা ভয় পেয়ে যায়, তার গলায় কেক আটকে যায়। রেন্তারো জল এনে দেয়। ও ভাবে হয়তো এই মেয়ে মিডল স্কুলের।
কিন্তু এত খাবার খাচ্ছে কিভাবে? মেয়েটা ধন্যবাদ দিয়ে দৌড়ে চলে যায়। রেন্তারো ভাবে মনে হয় আমার জন্য ভয় পেয়েছে। এরপর তার মা বলে তার নাম ওয়াগুরি, সে অনেকদিন ধরে এখানে আসে। রেন্তারো বলে, মা আমার মনে হয় না সে আর আসবে, সে আমার জন্য ভয় পেয়ে গেছে। মা বলে, সবাইকে একরকমভাবে দেখিস না, সে কাউকে মুখ দেখে বিচার করে না, আর সব কিছুর জন্য নিজেকে দায়ী করিস না, আর যদি সে না আসে আমি জোর করে তাকে নিয়ে আসবো। এরপর আবার রেন্তারোকে ক্লাসে দেখানো হয়। সে এখনো আগের ঘটনার কথাগুলো ভাবছিল। সে ভাবছিল আমি মিডল স্কুলে যাব, আর যদি ওখানে ওই মেয়েটি দেখি তাহলে ওর কাছে আমি ক্ষমা চাইবো। তখন তার বন্ধুরা এসে বলে, চল ভাই আজ একসাথে খাই। রেন্তারো বলে, আজ আমার খেতে ইচ্ছে করছে না, তোমরা খাও। আর সে সেখান থেকে চলে যায়। তখন একজন ছেলে বলে, তোমরা জানো রেন্তারো ইচ্ছাকৃতভাবে মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করে, সে ভাবে সে একদম ভালো না, এই কারণেই সে সবার থেকে দূরে থাকে। এরপর রেন্তারো ভাবে আমার ওই মেয়ের কাছে যাওয়া উচিত, কিন্তু পরে সে প্ল্যানটা ক্যান্সেল করে দেয়। ভাবতে থাকে যদিও আমাকে আবার দেখে ভয় পেয়ে যায় তাহলে। এরপর রেন্তারোকে বাড়িতে দেখানো হয়। ওর মা রুমে আসে আর বলে, ওয়াগুরি তোমার সঙ্গে দেখা করতে চায়। ফাইনালি রেন্তারো আর ওয়াগুরি দেখা করে। রেন্তারো ওয়াগুরির কাছে ক্ষমা চাইতে যাচ্ছিল, কিন্তু ওয়াগুরি বলে, আগে চলো আমরা কিছু খাই এখানে বসে, আর টেবিলে মুখোমুখি বসে। রেন্তারো ভাবতে থাকে এই মেয়ে আমাকে ট্রিট দিতে চাইছে আমার নিজের দোকানের ভিতর। ওয়াগুরি বলে, আমাকে মাফ করো, আমি কাল তোমাকে কিছু না বলে পালিয়ে গিয়েছিলাম, এর জন্য আমি তোমাকে কেক খাওয়াতে চেয়েছিলাম। রেন্তারো বলে, তুমি খাও, আমি সবসময়ই কেক খাই। তারা একটু নাটক করে, একটু হাসাহাসি করে। ওয়াগুরি কেক খেতে শুরু করে আর বলে, আমার অদ্ভুত লাগছে, কিন্তু সত্যি বলছি এখানকার কেক অনেক ভালো লাগে আমার। রেন্তারো ওকে খেতে দেখে মনে মনে খুব শান্তি পাচ্ছিল। ওয়াগুরি বলে, কাল তুমি তো খুব অবাক হয়ে গিয়েছিলে আমার সামনে এত কেক দেখে। ওয়াগুরি বলে, কাল বৃষ্টি হচ্ছিল আর আমি ভাবছিলাম আর এক দুইটা কেক খেয়ে নেই, এই কারণেই আমি বসেছিলাম। এরপর তারা নাম জানতে চায় একে অপরের। রেন্তারো ভাবে, আমি প্রথম কাউকে দেখলাম যে নিজে থেকে আমার সঙ্গে দেখা করতে চায় আর আমার থেকে ভয়ও পায় না, মানে আমার মায়ের পর প্রথম। ওয়াগুরি বলে, আমি তোমার মুখ দেখে পালাইনি, আর এটা আমার প্রথমবার না এখানে আসা, তুমি হয়তো আমাকে আগে খেয়াল করোনি। রেন্তারো ভাবে, হ্যাঁ এটা হতেই পারে আমি খেয়াল করিনি। তখন রেন্তারো চিৎকার করে বলে, তাহলে তুমি গতকাল পালালে কেন? দোকানে থাকা এক মহিলা বলে, শান্ত হয়ে কথা বলো বাচ্চারা, এত জোরে কেউ কথা বলে না। ওয়াগুরি বলে, এই প্রথম কোনো ছেলে এতক্ষণ ধরে আমার দিকে তাকিয়েছিল, এ কারণেই আমি অনেক লজ্জা পেয়েছিলাম আর পালিয়ে গিয়েছিলাম। এটা শুনে রেন্তারো একদম অবাক হয়ে যায়।
সে ভাবে যখন কেউ আমাকে দেখে সবাই ভয় পেয়ে পালিয়ে যায়, কিন্তু এই মেয়েটি প্রথম। এরপর আবার তারা একে অপরের চোখে চোখ রাখে, দুজনে লজ্জা পেতে থাকে। এরপর রেন্তারো বলে, এখন তো অনেক রাত হয়ে গেছে, আমি তোমাকে স্টেশন পর্যন্ত পৌঁছে দেই। ওয়াগুরি বলে, আমাকে একটা কেক অর্ডার করতে হবে। সে অর্ডার করতে চলে যায়। কিছুক্ষণ পর রেন্তারো বলে, তুমি সত্যি একা যাবে? এখন তো অনেক রাত আর স্টেশনও অনেক দূরে। ওয়াগুরি বলে, তুমি চিন্তা করো না, আর এটা ভেবো না আমি তোমাকে দেখে পালিয়েছিলাম, আমি সত্যি বলছি আমি তোমাকে দেখে একটু ভয় পাইনি, আর তুমি এত সুন্দরভাবে আমার সঙ্গে কথা বলছো তার জন্য অনেক ধন্যবাদ। এরপর ওয়াগুরি চলে যায়। রেন্তারো তার ঘরে আসে। সে অনেক লজ্জা পাচ্ছিল, প্রথমবার কেউ তার সাথে এত সুন্দরভাবে কথা বলছে। সে ভাবে ছোটবেলা থেকে সবাই আমাকে অপছন্দ করে এসেছে, কিন্তু ওয়াগুরির কথা বারবার মনে পড়ছে যখন সে বলছিল তুমি যখন আমার দিকে তাকিয়েছিলে আমার হার্টবিট বেড়ে গিয়েছিল। এ কথা ভাবতে ভাবতে সে লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। তখন তার মা ঘরে আসে আর বলে, ওয়াগুরি তার অর্ডারটি এখানে রেখে গিয়েছে, হয়তো এখনো বেশি দূর পর্যন্ত যায়নি, তুমি গিয়ে দেখে আসো। এরপর দুজন ছেলেকে দেখানো হয়, তারা ওয়াগুরিকে বিরক্ত করছিল আর বলছিল, তুমি তো খুব কিউট, হাইট কম হলেও অনেক কিউট, চলো একটু মজা করি। রেন্তারো তখন ওকে খুঁজতে খুঁজতে খুব স্পিডে যাচ্ছে, তাকে কোথাও দেখা যাচ্ছে না। তখন রেন্তারোর নজরে পড়ে এই দুই ছেলেই সকালে ওর বন্ধুদেরকে বিরক্ত করছিল। ওরা বলে, তুমি রেন্তারোর সঙ্গে কি করছিলে? ও তো দেখতে খুবই কুৎসিত, তুমি ওর গার্লফ্রেন্ড হতেই পারো না। ওরা আরও বলে, তুমি ওর থেকে দূরে থাকো, না হলে তোমার সমস্যাও হতে পারে। রেন্তারো সাহায্য করতে চাচ্ছিল, কিন্তু ভয়ও পাচ্ছিল যদি ওয়াগুরি তাকে অন্য সবার মতো মনে করে। ওয়াগুরি বলে, তোমরা সত্যি বলছো? রেন্তারো আরো ভয় পেয়ে যায়। ওয়াগুরি বলে, তোমরা শুধু কয়েকটা কথা শুনে কাউকে জাজ করতে পারো না, তোমরা যদি কথা বলতে তাহলে বুঝতে সে কেমন ভালো ছেলে। ওয়াগুরি ওদের আরো খারাপভাবে বলে, তোমরাই খারাপ যারা অন্যদের নিয়ে ভুল কথা ছড়াও। তখন একজন ছেলে রেগে গিয়ে ওয়াগুরিকে মারতে যাচ্ছিল, কিন্তু ঠিক সময়ে রেন্তারো এসে পড়ে আর ঘুষিটা ওকে লাগে। রেন্তারোর মাথায় একটু আঘাত লাগে। রেন্তারো বলে, তোমরা শেষমেশ ওর সঙ্গে কি করতে চাইছিলে? ওরা ভয় পেয়ে পালিয়ে যায়। ওয়াগুরি অনেক ভয় পেয়ে যায় আর রেন্তারোর কাছে ক্ষমা চায় আর বলে, সব আমার জন্য হয়েছে। রেন্তারো বলে, তোমাকে ক্ষমা চাইতে হবে না, ঘুষিটাতে কিছু হয়নি, দেওয়ালে মাথা লেগে একটু রক্ত পড়ছে, তুমি চিন্তা করো না। সে বলে, এটা আমার শাস্তি হিসেবেও ভালো। ওয়াগুরি বলে, তুমি ওই ঘুষিটা থেকে বাঁচতে পারতে। সে বলে, হ্যাঁ পারতাম, কিন্তু তোমার উপর বিশ্বাস হয়নি, ভেবেছিলাম তুমি বাকি মেয়েদের মতো আমায় খারাপ ভাববে। সে নিজেও ক্ষমা চায়। ওয়াগুরি বলে, তোমার এতে দোষ নেই, তোমার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। রেন্তারো ভাবে, এই মেয়েটা সত্যিই ভালো, আমার মতো ছেলেকে ভালো ভাবছে। ওয়াগুরি তার মাথা পরিষ্কার করতে করতে বলে, আমি বুঝতেই পারি না সবাই তোমাকে ভয় পায় কেন।
তুমি তো অনেক ভালো ছেলে। সে বলে, আমি ভুলে গিয়েছিলাম, ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। এই সময় ওয়াগুরি এত কিউট লাগছিল যে পুরো এপিসোড যদি ওর ছবি লাগিয়ে দেই তাও খারাপ লাগবে না। রেন্তারো ভাবে, আমি কত অদ্ভুত, সবসময় অন্যদের জন্য নিজেকে পিছনে রাখি, কিন্তু আজ প্রথমবার কেউ আমাকে ধন্যবাদ বলছে, আর আমি সত্যি বলতে চাই, আমি এটা আরো শুনতে চাই। এরপর রেন্তারো তাকে স্টেশন পর্যন্ত পৌঁছে দেয়। তারা আবার কিছু কথা বলে। ওয়াগুরি চলে যাওয়ার আগে বলে, রেন্তারো, পরের বার আমি যখন তোমার দোকানে আসবো তখন আমরা একসাথে বসে কেক খাবো। আর লিটারালি ভাই, এ কথায় আমার হার্টবিট একদম বেড়ে গেল। এই সময় সে এত কিউট লাগছিল যে বলার ভাষা নেই। পরের দিন রেন্তারোকে ক্লাসে দেখানো হয়। সে অনেক টেনশনে ছিল, রাতভর ঘুমায়নি, শুধু ওয়াগুরির কথা ভাবছিল। সে মেয়েদের স্কুলের দিকে তাকায় আর দেখে পর্দা লাগানো, কিন্তু হঠাৎ দেখে কেউ পর্দা সরাতে চাইছে, আর সত্যি পর্দা খুলে যায়। পর্দা সরানো মেয়েটি ছিল ওয়াগুরি। তখন ভাই আবার তাদের চোখে চোখ পড়ে, দুজনেই অবাক হয়ে যায়, দুজনেই অনেকক্ষণ তাকিয়ে থাকে। রেন্তারো বুঝতে পারে ওয়াগুরি মিডল স্কুলে পড়ে না। আর এই সাথে এখানে এই এপিসোডটি শেষ হয়। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করো, আর নেক্সট এপিসোডের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এটা একদমই ফ্রি।